আজ আরামবাগ মহকুমা শাসক কার্যালয়ের পাশে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্ল চন্দ্র সেন, যিনি আরামবাগের গান্ধী নামে পরিচিত, তারই তার একশো আঠাশতম জন্মদিবসে প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এদিন তৃণমূলের আরামবাগ লোকসভা প্রার্থী মিতালি বাগ, আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, সমাজসেবী হাসান ইমাম, কবি আইনউদ্দিন মল্লিক, বিভাংশু দত্ত সহ একাধিক বিশিষ্টজনেরা। আরামবাগের জন্য তার অবদান অনস্বীকার্য। তাই রাজ্য সরকার তার নামে আরামবাগে প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও রেল স্টেশনের নামকরণ করেছে। কি বললেন মিতালি বাগ, স্বপন নন্দী, বিভাংশু দত্ত, আইনউদ্দিন মল্লিক সহ অন্যান্যরা, শুনুন আপনিও।
মুখ্যমন্ত্রী আরামবাগের গান্ধী, তার একশো আঠাশতম যে জন্মদিন, আমাদের এখানে উপস্থিত আমাদের লোকসভার প্রার্থী মিতালি বাগ মাল্যদান করবেন। তার আগে আমাদের আরামবাগের বিশিষ্ট আমাদের যাকে বলো আমাদের গার্জেন সেই হাসান ইমাম থেকে আরম্ভ করে আমাদের কিঙ্কর বাবু আছেন, শৈলেন্দা থেকে আরম্ভ করে আমাদের এ সুলেখা, আমাদের সুনীলদা থেকে আরম্ভ করে আর সবাই বিভাংশুদা, মানে সবসময় আমাদের থাকে, আমাদের শান্তিদা থেকে আরম্ভ করে আর এখানে
প্রথমে মাল্যদান করে ওনাকে প্রণাম জানালাম, শ্রদ্ধা নিবেদন করলাম ওনার প্রতি। তার কারণ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার নামে হসপিটালও করেছেন, ওনার নামে হসপিটাল করেছেন।
হসপিটাল তার নামে, স্টেশন তার নামে।
তো উনি আমাদের শ্রদ্ধেয়, ওদের আমাদের কাছে শ্রদ্ধেয়। তার জন্য আজকের প্রচার অন্য প্রচার কার্য শুরু করার আগে আরামবাগের মাটিতে এসে ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম।
এ হচ্ছে আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, যিনি বাষট্টি থেকে সাতষট্টি পর্যন্ত মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি আরামবাগের গান্ধী। বাইরের মানুষ হওয়া সত্ত্বেও তিনি আরামবাগকে নিজের মানুষ বলে মনে করেছিলেন, নিজের শহর বলে মনে করেছিলেন। আরামবাগের মানুষ তাকে তাদের নিজের আপনজন বলেই মনে করে আজও। সেই জন্যে তার উপাধি বা অভিধা হচ্ছে আরামবাগের গান্ধী। আজকে তার একশো আঠাশতম জন্মদিন, সে উপলক্ষে আমরা আরামবাগ নাগরিক মঞ্চ এখানে উপস্থিত হয়েছি। প্রতি বছরই আমরা দুদিন এখানে আসি, তার জন্মদিন এবং তার প্রয়াণ দিবসে আমরা এখানে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি, বক্তব্য রাখি, পুষ্পার্ঘ্য নিবেদন করি, গান আবৃত্তির মাধ্যমে তাকে আমরা যথোচিত মর্যাদায় শ্রদ্ধা নিবেদন করি।
চন্দ্র সেন আমাদের আরামবাগের গান্ধীর একশো আঠাশতম জন্মদিন আমাদের এখানে পালন করা হলো। আমাদের প্রার্থী ছিল মিতালি, আমাদের অভিভাবক আরামবাগের, আমাদের হাসান ইমাম সাহেব থেকে আরম্ভ করে কিঙ্করদা থেকে আরম্ভ করে আমাদের বিশিষ্ট গুণীজনরা ছিল। সবার উপস্থিতিতে আমরা প্রফুল্ল সেনের আজকের জন্মদিন আমরা পালন করলাম, আমরা মনন করলাম, ওনাকে শ্রদ্ধা জানালাম।
হ্যাঁ, আজকে প্রফুল্লচন্দ্র সেন মহাশয়ের একশো আঠাশতম জন্মদিন, এই উপলক্ষে এখানে হাজির হয়েছি। প্রফুল্ল চন্দ্র সেন মহাশয়ের অবদান অনস্বীকার্য। আরামবাগের জন্য উনি অনেক কিছু করেছেন। উনি তো অকৃতদার ছিলেন, নিজের জন্য কিছুই করেননি, সর্বত্যাগী সন্ন্যাসী মানুষ ছিলেন। আমার আমি চাকরি জয়েন করি উনিশশো অষ্টআশি সালে, ছিয়াশি সালে, এবং ওনাকে দেখেছি উনিশশো অষ্টআশি সালে এই বাংলোতে উনি ছিলেন। ওনার সঙ্গে আমার সাক্ষাৎ দেখা হয়েছিল। যাই হোক, খুব ভালো মানুষ ছিলেন এবং এখনকার মতো তো নয়, ওনারা সর্বত্যাগী মানুষ, অনেক কিছু করেছেন আরামবাগের উন্নয়নে, ওনার অবদান অনস্বীকার্য। ওনাকে শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করছি। একটু আগে আরামবাগ লোকসভার টিএমসির প্রার্থী মিতালি বাগ মহাশয় এসেছিলেন, তিনি মাল্যদান করলেন ওনার প্রতিকৃতিতে। আমার নাম হচ্ছে আইনুদ্দিন মল্লিক, আমি ধরমপুর হাই মাদ্রাসার অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক। বর্তমানে আমি শিক্ষার সঙ্গে যুক্ত আছি। আমি বিরামপুর সূর্যপুর জুনিয়র হাই স্কুলের টিআইসি।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.